ছেলেদের কখনো দায়িত্ববোধ শেখাতে হয় না। একটা ছেলে যতই কেয়ারলেস থাকুক না কেন, রাস্তা পার হওয়ার সময় তোমাকে বাম পাশে নিতে সে ভুলবে না। তোমার গায়ে রোদ পড়বে বলে রিকশায় হুড তুলতে কখনো ভুলবে না। তোমাকে রিকশায় তুলে দিয়ে হয়তো ঠিক মতো বাই বলবে না, কিন্তু কাকু সাবধানে নিয়ে যায়েন, এই কথাটা অবশ্যই রিক্সাওয়ালাকে বলবে। আর হ্যাঁ, রিক্সা ভাড়া আছে তো, এটাও জিজ্ঞাসা করতে সে ভুলবে না। উল্টে তার কাছে থাকলেও সে রিক্সা ভাড়াটাও দিয়ে দেবে। তুমি কেমন সেজেছো হয়তো এত প্রশংসা করবে না। তোমার চোখে কালি পড়েছে এটা বলতে দ্বিধাবোধ করবে না, কিংবা তুমি আর বেশি রাত জেগো না এটা বলতেও একবারও ভাববে না সে। তুমি কোথাও খেতে যাবার আবদার করলে তার পকেটে টাকা না থাকলেও সে যেখান থেকে হোক জোগাড় করে এনে হাজির হয়ে বলবে, চলো তাহলে যাওয়া যাক। তোমার কাছ থেকে চলে আসার পর তার বাড়ি যাওয়ার জন্য কোনো ভাড়া না থাকলেও তোমাকে কখনো বুঝতে দেবে না। বাসে ঝুলে কিংবা হেঁটে সে বাড়ি পৌঁছে যাবে। তুমি যদি ফোন দিয়ে তাকে জিজ্ঞাসা করো যে বাড়ি ফিরতে এতটা দেরি হলো কেন, উত্তরটা সুন্দর হবে একটা কথায়, যে রাস্তায় জ্যাম ছিল তাই এতটা দেরি হয়ে গেছে। তোমার ধারণা ও মন দিয়ে কথাগুলো শোনে না। অনেকক্ষণ বকবক করার পর সুন্দরভাবে রিপ্লাই দেবে হুম। কিন্তু তোমার কোনটা কাঁদো কাঁদো ভয়েস বা কোনটা এমনি কথা বলছো সে সবই বুঝতে পারে। তুমি বিপদে পড়ো, দেখবে সে যেখান থেকে পারবে সেখান থেকে উড়ে উড়ে চলে আসবে, একদম এসে হাজির হয়ে যাবে। কিন্তু মানুষটির কখনো অ্যানিভার্সারি মনে থাকবে না, কিংবা তোমার জন্মদিনটাও ঠিক মতো মনে থাকবে না, কিন্তু তোমার বিপদের সময় সে ঢাল হয়ে দাঁড়াবে। কেয়ারলেস ছেলেটি কোনো না কোনোভাবে তোমার প্রয়োজনের প্রয়োজন। অসুস্থতার দিনগুলো সে ওষুধের মতো কাজ করবে। আর হ্যাঁ, তুমি কিন্তু তার জীবনের তৃতীয় নারী। এর আগে মা বোনের দায়িত্ব সে নিতে শিখেছে। এই সুপ্ত শিক্ষা কোনো ছেলেকে শেখাতে হয় না, আর এখন তুমিই তার প্রথম দায়িত্ব। আসলে মেয়েরা একটু অন্যরকম হয়, তারা খুব ছোট ছোট বিষয়ে হার্ট হয়। খুব কাছের মানুষের সঙ্গে সারাটা দিন মুড অফ করে থাকে, হয়তো মাঝে সাঝে কেঁদেও ফেলে। কি চায় তারা, কেন চায়, কিছুতেই তারা অন্য কাউকে বোঝাতে পারে না। আর মেয়েরা কি বেশি প্রত্যাশা করে ফেলে, ধরেই নেয় যে ছেলেরা তাদের বুঝবে, সকল ইচ্ছার মূল্য দেবে। এইসবের কিছুই হয় না, পরবর্তীতে এগুলো ভেবেই কষ্ট পায়। এই জন্যই মেয়েরা ছেলেদের পজিটিভ দিকগুলো কখনোই দেখতে পায় না। তারা অল্পতেই রেগে যায় আর অল্পতেই কেঁদে ফেলে, কিন্তু মনটা ভীষণ নরম তাদের।